আসসালামু আলাইকুম, চলে আসলাম গাজীপুর কালীগঞ্জ থানা জামালপুর হাটে। আমরা দেখতে পাচ্ছি জামালপুর হাটের মেইন গেট এটা। এখান দিয়ে ভিতরে ঢুকতে হইব, যে সাইডে গাড়ি পার্কিং করা আছে, মোটরসাইকেল। আর এই পাশে আমাদের পুলিশ আছে, পুলিশ ভাইরা আপনার পাহারা দিতেছে। আর এ পাশে যে উঁচা জায়গাটা দেখছেন, এখানে গরু নামায় ট্রাকে দিকে। আর দেখেন কত সুন্দর সুন্দর গরু, দেশি বিদেশি গরু, বোল্ডার গরু, অনেক সুন্দর সুন্দর গরু আছে এখানে।
আসসালামু আলাইকুম, আমি হৃদয় হোসেন। আমি চলে আসলাম গাজীপুর কালীগঞ্জ থানা জামালপুর হাটে। এখানে গরু দেখতে আসছি, গরু দেখতে আসছি। আপনার বেচা কেনা কিরকম চলতেছে? আসলে যে পরিমাণ গরু উঠছে এনেকার আপনার ব্যাপারীরা অনেক দুর্ভাগ্য, কারণ তারা যে পরিমাণ গরু আনছে, যে টাকা ইনভেস্ট করছে, তারা এই পরিমাণে গরু সেল দিতে পারছে না। এখানে বিক্রেতা বেশি, ক্রেতা কম। আপনি ক্রেতা ক্রেতা বলতে আপনার আমি যা দুই ঘন্টা যাবত ঘুরতেছি, একটা গরু বেচা কেনা দেখলাম না। আপনার বেচা কেনায় কথা বলতে কাস্টমারই নাই। অন এটা কি কারণে এরকম হইলো?
যে আমার এখানে কোনো কাস্টমার ঢুকতে
হাটে বলে কি একটা ঝামেলা হয়েছে, আপনার হাটে দুই ভাগে ভাগ হয়েছে। আগে যে হাট ছিল ব্যাপারীদের কাছে শুনতে পারলাম যে হাট নাকি ভাগ হইয়া বেচা কেনা কমে গেছে। ওখান অনেক বড় বড় গরু আসছে, এগুলো যদি ব্যাপারীরা না সেল দিতে পারে তাহলে ব্যাপারীদের হয়রানি, একটা টাকা পয়সা ইনভেস্ট করছে। অন আমরা একটা ব্যাপারী ভাইয়ের কাছে কিছু কথা শুনবো, দেখেন যে কি বলে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মনসব ব্যাপারী,
আপনার বাসা কোন জায়গায়?
নাটোর গুরুদাসপুর থানা।
নাটোর গুরুদাস থানা। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছি দুজন মিলে, আমার আছে হলেন পনেরোটা, আমার এক জামাইয়ের আছে হলেন পনেরোটা, তিরিশটা গরু আনছি। এক তিরিশটা গরু আনছি, একটা কাস্টমার এখানে ঢুকতে দিচ্ছে না, একটা গরু কোনো বেচা কেনা নাই।
ত্রিশটা।
এই যে গরু খাওয়া দাওয়া লোক করে বসে আছে, কোনো কাস্টমারই নেই। এই হাটে কোনো ঢুকতেই দেবে না কাস্টমার।
এটা কারণ কি?
এটা কারণ হাট ভাগ হয়েছে আমরা জানি না। আমরা এই ডোগা পঞ্চাশ হাজার টাকা খরচ করে আজ দশ বছর হলে মনে করেন যে গরু বেচা কেনা করতেছি, ইট আমাদের, বালু আমাদের দিয়ে এই ডোগা বছর বছর আসে, এই বছরে আমার এই এখানে গরু লিয়েছি, কোনো কাস্টমার ঢুকতে দিচ্ছে না, বেচা কেনা করতে দিচ্ছে না।
আপনি ইনভেস্ট করছেন কিরকম টাকা এটা গরু প্রতি?
গরু প্রতি মনে করেন আড়াই লাখ আছে, দুই লাখ আছে, তিন লাখ আছে, এক লাখ সত্তর আছে, এক একটা এক এক দাম।
হ্যাঁ, বুঝতে পারছি। আপনি তাহলে বলতে চান ক্রেতা নাই।
ক্রেতা নাই, ক্রেতা তো মোটামুটি একটা ক্রেতাও এখানে ঢুকতে দিচ্ছে না। ওই মুড়া বাউন্ডারির ভিতরে কেনা বেচা করবি, আমার এখানে কোনো কেনা বেচা নাই। কিন্তু হাট মালিক বলছে তোমরা আসো, তোমার ব্যবস্থা আমরা আছে, আমরা কাগজ করে নিয়ে আসিছি, তোমার কোনো সমস্যা নাই। কিন্তু এখন তো কোনো কিছু দেখতেছি না।
আপনি এই বিষয়টা কি কমিটি কি জানাইছেন?
কমিটি জানাইছি, কমিটি আমাদের গরু রাস্তা থেকে রিসিভ করে নিয়ে এসেছে, বলছে ভাই তাহলে নিয়ে যাও, আমার এসে রিসিভ করে নিয়ে এসে গরু নামা একটাই পর্দায় আছে।
এ কমিটি কিছু বলে নাই?
কমিটি বলতেছে ব্যবস্থা করতেছি করতেছি, হবে ব্যবস্থা হবে, থাকবে না গরু। এখন এই পর্যায়ে আমরা এখন আছি।
হ্যাঁ, গরু তো অনেক সুন্দর সুন্দর গরু অন বেচা কেনার। এই আপনার এই যে এই গরুটা কিরকম সেল, দাম কিরকম হতে পারে?
এগুলো মনে করেন আমার দেশের বাড়িতে আমার পালা গরু, আমার দেশের বাড়িতে আনতে গেলে তাও মনে করেন এগুলোর দাম লাগবে দুই লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে। এটা মনে করেন যে আরো বেশি লাগবে।
কয় মণ হতে পারে এটা?
এটা তাও মোটামুটি দশ মণ এস্টিমেট করছে। এটা সেটা আবার ওইটার ওজন বেশি হবে, কিন্তু এটা খরচ আর এটা একটু দেশাল টাইপের।
আচ্ছা, এই যে এই গরুগুলো, এই গরুগুলো কার? এটি সব
এটা আমার, হ্যাঁ এইখানেও আমার, ও মুড়া আমার, এটা জামার গরু, এ মুড়া আছে, এ মুড়া আছে, আমার দুজনের।
এই চলেন তো ভিতর দিকে।
দেখেন কত সুন্দর সুন্দর গরু, ভিতরে অনেক সুন্দর সুন্দর গরু। যারা নিতে চান জামালপুর যে এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর গরু।
হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের অসংখ্য গরু আছে, আপনারা যদি যারা গরু কিনবেন, কোরবানি দিবেন, যারা আল্লাহর নামে কোরবানি দিবেন, তারা আমি আপনাদের একটা লোকেশন, এটা হলো গাজীপুর কালীপুর থানা জামালপুর হাটে। এটা একটা ঐতিহ্যবাহী হাট, এই হাটে চলে আসেন। দেন অসংখ্য গরু আছে, পুরাতন হাট, ঐতিহ্যবাহী হাট।
পুরাতন হাট।
এটা আপনারা অতি শীঘ্রই তাড়াতাড়ি যারা গরু কিনবেন এখানে আসেন। ভালো ভালো গরু আছে, দেশি বিদেশি, ছোট বড় সব ধরনের গরু আছে। আপনারা যারা নিতে চান আমাদের জামালপুর হাটে চলে আসেন।